তো গরমে বাটিক আলহামদুলিল্লাহ সবসময় ভালো চলে। আর এখন বাটিকের সিজনই। 250 টাকা, 400 টাকার বাটিক মাত্র 250 টাকা। ভাই সাইজ এগুলো কি 150 কেজি মহিলা হইলে হইব।
তাদের ঘাম ঝরছে গরমে, বাটিক পরবেন আরামে।
মালের কালার ডিজাইন হবে আপনি সম্পূর্ণ সেটিং পেরিয়ে দেখে নিবেন, যা দেখবেন তাই পাইবেন। 1 কিলোমিটার দূরত্বে বুঝবো যে না একটা মাইয়া যাইতেছে একটা কাপড় ফিন্দা সুমান্দা তুলছে, সাদা কাপড় এত রং করে আছে বালতি। এটা হচ্ছে একদম পাক্কা ফ্রি সাইজের পিওর সুতি মাল এগুলো।
গায়ের মূল্য 900 টাকা দেওয়া, কিন্তু পাইকারি দাম
290 টাকা। মাত্র একটা কালার একটা ডিজাইন, এমন ডিজাইন হবে কমপক্ষে 50টা।
রাতুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
আছি ভাই, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো এখন হচ্ছে গিয়ে কি ভাই, ঈদ যাওয়ার পরে একটা বর্ষাকালের সিজন কাটায় এখন অনেক নতুন ব্যবসায়ী আছে, যারা নতুন উদ্যোক্তা, অনেকেই ভাবতেছে ভাই নতুন ব্যবসা করুন, ঠিক না? অনেকে আছে যে ঈদ মিদ গেছে ওনারা থ্রি পিস চলবো, অনেকে ভাবতেছে নতুন ব্যবসা করবো। তো যারা নতুন ব্যবসা করবেন এবং যারা পুরাতন ব্যবসায়ী, সবার জন্য আজকে ভিডিওটা, আর ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবেন ভিডিওটা কি বলা হয়েছে, ঠিক আছে? তো হচ্ছে গিয়া কি আমাদের এখন গরমের সিজন, তো গরমে বাটিক আলহামদুলিল্লাহ সবসময় ভালো চলে। আর এখন বাটিকের সিজনই, ঠিক আছে? তো আজকে বাটিক, বুটিক্স, লোন, কাজ করা সবই দেখাম, এভরিথিং, ঠিক আছে? আর দাম হবে আজকে একদম রিজনেবল প্রাইসে। আর বাটিক, বুটিক্স, লোন এগুলো হচ্ছে কি আমাদের নিজেদের মাল, তাই যতটুকু সম্ভব যাতে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারেন, ঠিক আছে? ওই অনুপাতে আজকে মাল দেখাবো এবং ওই অনুসারে আজকে রেট দিব। রেট শুনে আপনাকে অবশ্যই আসতে হবে জিয়া থ্রি পিসে। তো কথা বেশি বলবো না, কাজে প্রমাণ, কথা কম কাজ বেশি।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে ঠিকানাটা শুনি আমরা।
ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে গিয়া নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে 1 নিচতলায় 2 নং গলি 29 নং দোকান, ঠিক আছে? আর যদি কেউ না চিনেন, গাউসিয়া আইসা আমাকে ফোন দিবেন, আমি নিজেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
মিনিমাম কয় পিস থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন আপনি হচ্ছে দোকান আসলে আপনি এক পিস নিতে পারবেন, ঠিক আছে? আর যদি মানে কি বলেন না ভাই এত দূরে তো আমার আসা সম্ভব না, আমি ভিডিও কল অর্ডার করে নিব। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে মাল নিলে আপনাকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
অ্যাডভান্স
510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
Courier home delivery
করিবেন না ভাই, আমাদের হোম ডেলিভারি না ভাই, খুচরো হচ্ছে এক পিস দুই পিস হচ্ছে হোম ডেলিভারি। আমাদের হচ্ছে থানা পর্যায় পর্যন্ত যাবে, জেলা পর্যায় এবং থানা পর্যায়, ঠিক আছে? এর বেশি আমাদের যাবে না।
ওকে,
তো বেশি কথা না বলে ভিডিও শুরু করলাম, ঠিক আছে? আর ভিডিও সম্পূর্ণ অনুরোধ থাকবে, সম্পূর্ণ দেখবেন না টেনে। প্রথমে দেখাবো একটা বাটিকের ভিতর, ঠিক আছে? যেটা আমরা বলি বিজলি বাটিক, রং কস থাকবে 100% গ্যারান্টি। এই দেখেন ভাই কালেকশন, আজকে দেখবে কথা কম মালে দিবে কাজ, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এটা এমন একটা থ্রি পিস, নাম হচ্ছে বিজলি বাটিক, বিজলির মধ্যে কিন্তু মানে চমকাচ্ছে, এত সুন্দর একটা কালার। আর সাইজ তো বিশাল বড়।
এটা হচ্ছে কি আপনার জামাটা, আর রং কস ভাই সাইজ এগুলো কি 150 কেজি মহিলা হইলে হইব, ঠিক আছে? ফেরাউন সিজের মাল হবে প্রত্যেকটা, যত লম্বা যত মোটা সবাই পরবে এগুলা, ঠিক আছে? আজকে হবে গিয়ে কি থ্রি পিসই প্রমাণ হবে যে আমার মুখের কথাই কি মুখের কথা সব বাদ। থ্রি পিস দেখবেন, যদি মনে করেন যাবে ভিডিওর মধ্যে তো দেয় একটা কয় আরেকটা, ভিডিও কলে বল দিবেন, তাও দরকার নেই, আপনার দোকানে আসবেন, যা দেখবেন তাই পাইবেন, ঠিক আছে? আর আমাদের থেকে কম কেউ দিতে পারবো না, কারণ বাটিক হচ্ছে গিয়ে কি আমাদের নিজেদের ড্যাঙ্গের মাল, ঠিক আছে? বাটিক আমরা পাইকারি পাইকারি বেচে লাই।
এই জন্য কিন্তু ভিউয়ার্স ঘর ভর্তি বাটিকের থ্রি পিস অনেক।
আর আমাদের বাটিকের রং কস হচ্ছে 100% গ্যারান্টি। অনেকেই বলে ভাই বাটিকের তো রং জায়গা, রং নিয়ে আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই। যদি কোন যে ধুইয়ে নিবেন দোকানতে তাও সম্ভব, ঠিক আছে? রং নিয়ে আপনার কোনো ভয়ের কারণ নেই। এটা হচ্ছে জামাটা, এই হচ্ছে এটা ওড়নাটা দেখেন, ওড়না এই দেখেন একদম পাক্কা 5 হাতের নামার জন্য হবে,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। ওড়না তো ভাই বিশাল বড়,
একদম পাক্কা 5 হাত। ভাই এগুলো সবই বড় হয়, প্রথমেই বলছি ভাই যা দেখামু সব মানে আমার মুখের কথা কোনো দরকার নাই।
কিং সাইজ,
কিং সাইজ যেমন, মালের রং কস তেমন, দাম তেমন, সবকিছু একদম মানে রিজনেবলের ভিতর। আজকে ভিডিওর ফার্স্টই বলছি রিজনেবল। তো এটার দাম পড়বে ভাই মাত্র 250 টাকা, 250 টাকা, 400 টাকার বাটিক মাত্র 250 টাকা।
250।
এত বড় উন্নতি, এত বড় জামা কেউ দিতে পারবো না বাজারে, ঠিক আছে? তাও রং কস গ্যারান্টি। এটা হচ্ছে 250 টাকা। তারপর দেখাবো একটা আপনার মোমবাটিকের ভিতর, এই দেখেন ভাই কালেকশন।
যাদের ঘাম ঝরছে গরমে বাটিক পরবেন আরামে। এই বাটিকের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস গুলো আপনারা কম দামে এখানেই পাবেন।
এটা হচ্ছে ভাই ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এই ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট সহ আপনার প্রিন্ট হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামা। আর এই ওড়নাটা দেখেন, এটার ওড়না হচ্ছে আরো বেশি আকর্ষণ। আর এগুলো প্রত্যেকটা মালের রং কস কিন্তু ভাই 100% গ্যারান্টি। রং নিয়ে কারো কোনো ভয় করার দরকার নাই, ঠিক আছে? মাল নিবেন রিল্যাক্সে মাল বেচবেন। যদি মানে কাস্টমার ভাই ফুল বটল সাবান লে দুইয়া নিব, দুইয়া মাল দিবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে নিয়ে। হয়ে দেখেন ভাই ওড়না একদম পাক্কা 5 হাতের নামাজ হবে।
বিশাল ওড়না, বিশাল।
এগুলো হচ্ছে মোমবাটিক, পাক্কা 5 হাতের নামাজ জন্য সবকিছু হবে কিং সাইজের। প্রত্যেকটা মালে 5টা করে কালার হইব, ঠিক আছে? 10টা করে পেডি হইব, হয় 5টা নিতে হইব নয় 10টা নিতে হইব, আমরা খুচরা বেশি না আগেই বলছি, ঠিক আছে?
যারা নেবেন ভিউয়ার্স, একটা বান্ডেলে থাকে 10টা, 5টা কালার থাকে, সেটিং মিলিয়ে 5টা নিতে হবে মিনিমাম।
হ্যাঁ একদম সেটিং পেডি, একদম সেটিং, সব আমাদের সেটিং থাকে, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা। তারপরে দেখাবো একটা আপনার কাজ করা বাটিকের ভিতর, এই যে আরি কাজের বাটিক, এই দেখেন ভাই কালেকশন।
ম্যাচিং সুতার আরি কাজ করা ফ্রি সাইজের একটা আরি বাটিক দেখাচ্ছি, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। আর বাটিকের কিন্তু ভাই হাতার কাপড় আলাদা। অনেকেই বলবেন ভাই এখানে কি শুধু জামাই না ভাই, হাতার কাপড় হচ্ছে বাটিক, সবগুলো বাটিকের, বাটিক এবং বুটিক্স হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকে, ঠিক আছে? এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। এটা হচ্ছে জামা, এই হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা আরো সুন্দর, ঠিক আছে? সুন্নতি ওনা হবে, 5 হাতের নামাজ ওনা। এই দেখেন
এই যে দুই সেটের ওড়না, দুই সেটের ওড়না, আবার ওড়নার দুই পাশে টার্সেল হবে।
দুই শেডের ভিতর, হ্যাঁ টার্সেল করা। হ্যাঁ এটা হচ্ছে কি আরি কাজের ভিতর, দাম পড়বে মাত্র 480 টাকা। আর এই দেখেন ভাই প্রত্যেকটা মালের ডিজাইন দেখেন, আমাদের মালের কালার ডিজাইন হবে আপনি সম্পূর্ণ সেটিং করে দেখে নিবেন, ঠিক আছে?
480।
তারপর দেখাবো একটা আপনার সিকোয়েন্স কাজের ভিতর, সিকোয়েন্স কাজের, এই দেখেন ভাই এই দেখেন একদম বোঝা যাবে যে সিকোয়েন্স আছে। এন পড়বেন, হ্যাঁ 1 কিলোমিটার দূরত্বে বুঝবো যে না একটা মাইয়া যাইতেছে একটা কাপড় পিন্দা, বুঝেন নাকি?
সিকোয়েন্স গুলো কিন্তু একদম তারার মতো।
এগুলো হচ্ছে এই কাপড়, এটা হচ্ছে জামাটা। এর ওনাটা দেখেন, ওনাটারও বেশি সুন্দর। এই দেখেন ওনা একদম পাক্কা নামাজি ওনা, পাঁচ হাতের।
সিকোয়েন্স করা বাটিক ভিউয়ার্স, ওড়নাটা অনেক বড়, ওনার মতো টার্সাল হবে দুই পাশে।
হ্যাঁ ওনার পূর্ণ আমাদের টার্সেল হবে। এটার দামও পড়বে মাত্র 480 টাকা। হ্যাঁ 480 টাকা।
480 টাকা।
দেখেন সিকোয়েন্সের কিন্তু আমাদের ডিজাইন অভাব নাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত সব সিকোয়েন্সের ডিজাইন, ঠিক আছে? আমি বাকি বলছি ভাই, এগুলো তো মাত্র স্যাম্পল, আমাদের প্রত্যেকদিন মনে করেন যে একটা করে আসে, একটা করে বাড়িয়ে যায়, ঠিক আছে? আমরা মনে করেন যে পাইকারি 100 পিস 200 পিস মনে করেন যে পাইকারি মিললে আমাদের খুলতে পারি না। তো আজকে একটু সময় হয়েছে, ফাঁক পাইছি, এই জন্য একটা কাস্টমারদের ভিডিও দেওয়া আর কি। অনেকে ভাই ফোন করে বলে যে ভাই অনেকদিন ধরে ভিডিও দেন না, এই জন্য আজকে একটা ভিডিও দেওয়া, ঠিক আছে?
আসলে আপনারা যারা অরিজিনাল পাইকারি দোকানে সন্ধান করেন তাদের জন্য সন্ধান দেওয়া, কারণ সন্ধান জানলেই তো আপনারা আসতে পারবেন।
অবশ্যই। তারপর দেখাবো, এই দেখেন একটা আপনার বেক্সি বাটিকের ভিতরে এগুলা কাপড় পরলে বুঝবো না যে গায়ে কাপড় আছে না নাই,
ভ্যাক্সি বাটিকের অনেক কোয়ালিটি ফুল একটা থ্রি পিস দেখাচ্ছি, ভ্যাক্সি।
ঠিক আছে? আর হচ্ছে কি কি ভাই, এটা হচ্ছে কি একটা ডিজাইন, এটার ভিতরে এই 5টা কালার। এমন আপনি যদি কোন যে 20 ডিজাইন নিবেন, 20 ডিজাইন আমি দিতে পারবো। কারণ হচ্ছে কি আমাদের নিজের টেবিলে মাল, এগুলো আমাদের নিজের ট্যাঙ্কের মাল, ঠিক আছে? কেউ যদি বলে আমার এই এক কালারের 100 পিস মাল লাগবে এই ডিজাইনের, তাও সম্ভব। আমার ডিজাইন ভালো লাগে নাকি বাদ দিলাম। আপনি যদি কোনো নতুন ডিজাইন পান যে আমরা এই ডিজাইনটা করে দেন, সেইটা আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
সর্বনিম্ন 50 পিস।
এটা হচ্ছে কি আপনার জামাটা, এই দেখেন এটা ওনাটা দেখেন, ওনাটা হবে একদম পাক্কা 5 হাতে, ওনা সহ কিন্তু একদম। এই দেখেন এগুলো কাপড় কি কাপড় হাতে দিলে বুঝতে পারবে এগুলো হচ্ছে কি কাপড়, দেখছেন?
আসলে ঠিক ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো।
একদম পাক্কা 5 হাতে নামার জন্য। এটার দাম পড়বে মাত্র 550 টাকা। হ্যাঁ 550 টাকা।
550।
এর ভিতরে আরেকটা দেখাবো একটা ডিজাইন, এই দেখেন সেটা আপনার হোয়াইটের ভিতরে, মানে সাদার ভিতরে অনেক, এটার ভিতরে আপনার 5টা কালার হবে, ঠিক আছে? ডিজাইন হবে অনেকগুলা। যদি বলে যাবেন আমাদের এই পছন্দ না, সাদার ভিতরে নিবো, এই দেখেন কালেকশন।
ভ্যাক্সি বাটিকের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো ভিউয়ার্স একদম পানির দামে।
এগুলা ভাই আমি কি বললাম, যাই দেখবো হ্যারি পছন্দ দেবো। আর এগুলা কিনলে মনে করেন একদম পরির মতন লাগবে, কোনো মিস নাই।
কালার ডিজাইন বলি ভিউয়ার্স আর কাপড়ের ফিনিশিং বলি সবকিছুই একের। এই যে
এই দেখেন এটার ওড়নাটা,
কোথায় গরমের ফ্রিজ এটা?
এই দেখেন ওড়না। আর আমাদের মালের ভাই কালার আমি আগেও বলছি এখনো বলি, রং কস 100% গ্যারান্টি। আর আমাদের মতন এত কড়া রং দেখে মাল করতে পারবো না বাজারে, ঠিক আছে? কারণ আমরা ভাই আমরা 2 টাকা টাকা সমস্যা নাই, কাস্টমারের আমরা ঠকাই না, ঠিক আছে? রং দেবো একটা মানে যতটুকু সম্ভব রং গাঢ় করা যায় আমরা করে দিই।
বাটিকের আসলে কিন্তু রংটা একটু বেশি সুন্দর লাগে।
রং কি আছে? হ্যাঁ আবার অনেক আছে ভাই গাঢ় রং দিছে, গাঢ় রং গেছে গা, জিমুন দিছে বালতির মধ্যে সুমন্ত তুলছে দেয়, সাদা কাপড় এত রং করে আছে বালতি, ঠিক আছে? আর আঙ্গুরা কিন্তু ভাই ইনজে বাটিক দুই বেন জিমুন দুয়ার পর দেখবেন রং আর উজ্জ্বল হয়েছে, মাগল একটু ডিপ হইতো না, ঠিক আছে? এই গ্যারান্টি আমরা দিতে পারবো। এটার দাম পড়বে মাত্র 550 টাকা। হ্যাঁ 550 টাকা।
550।
তারপর দেখাবো একটা আপনার বুটিক্সের ভিতর, এই দেখেন আমাদের বুটিক্সের রঙও দেখেন, এই দেখেন কালেকশন এগুলো,
বাহ, অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো বুটিক্স, এটা গলার মধ্যে আরি কারচুপি কাজ হবে আর নিচে প্যানেল আরি কারচুপি কাজ হবে।
গলায় কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে জামা। ওড়নাটা দেখেন আপনি, ওড়না টার্সেল করা ওড়না হবে।
আর একটা কথা হচ্ছে বুটিক্স গুলো সুতি হয়।
হ্যাঁ, সত্যি হয়। এই দেখেন ওড়না কিন্তু একদম নামার জন্য ফ্রি সাইজের, 2.5 হাত বড় একদম পাক্কা 5 হাত নামার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ওনার দুই পাশে টার্সাল হবে।
টার্সেল করা। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এরকম বুটিক্স কেউ দিতে পারবো না, ঠিক আছে? তাও রঙ 100% গ্যারান্টি। তারপর দেখাবো ভাই কাজ করার ভিতর। এই দেখেন ভাই,
কাজ করা থ্রি পিস।
কাজ করা।
অনেক সুন্দর কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, একদম মাল্টি সুতার কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জামাটা। এর ওড়নাটা দেখেন, ওড়না হবে খুব সুন্দর একটা নামাজ ওড়না। এই দেখেন ওড়নাটা,
বাহ, এই যে অনেক সুন্দর ভিউয়ার্স, আসলেই সুন্দর।
ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 420 টাকা। কালার হবে 6টা, ঠিক আছে?
420 টাকা।
ডিজাইন হবে অনেকগুলো, মাত্র 420 টাকা। তারপর দেখাবো একটা আপনার বুটিক্সের ভিতর। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার হাতা করা বুটিক্স। এই দেখেন কালেকশন, নিচে যে লেস করা হবে, ঠিক আছে?
বাহ,
এটার ভিতরে কালার হবে আপনার 6টা।
এটার বুকের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আরি কারচুপির কাজ হবে, প্লাস নিচের প্যানেলও আরি কারচুপির কাজ, আর হবে লেস।
হ্যাঁ, লেস করা। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়না হবে ম্যাচিং করা ওড়না।
আমরা যতগুলো থ্রি পিস এখানে দেখছি আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো সেটিং, এরকম সেটিং করা হবে, সব সেটিং করা।
হ্যাঁ, আমাদের ভাই প্রত্যেকটা মাল সেটিং করা হবে। এই দেখেন ভাই ওড়না, একদম নামাজ ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে নামাজি ওড়না, অনেক সুন্দর ওড়না,
এটা রেট পাবে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
তারপর দেখাবো একটা আপনার অনেকে খোঁজে ভাই গরমের মধ্যে ওড়না জর্জেট, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে এই জামাটা। এই দেখেন বডিটা দেখেন, বডিতে হচ্ছে হালকা কাজ করা হবে, সিম্পল, ঠিক আছে? আর এই যে দেখেন এটার ওড়নাটা,
এটা হচ্ছে গলার কাজটা অনেক সুন্দর করে করা, প্লাস নিচে প্যানেলও হবে কাজ। তো জামাটা বেশ লং,
আর এই দেখেন এটার ওড়নাটা একদম পাক্কা 5 হাতের।
দুই সেটের মধ্যে শিপন ওড়না।
হ্যাঁ, এই দেখেন এই ওড়না কিন্তু চাইলে আপনার নিজে হাতের মুঠে নিলে এক মুঠে নিয়ে নিতে পারবেন ওড়না, এগুলো একদম ইজি, ঠিক আছে? এত সফট ওড়না এগুলো। এটার দাম পড়বে মাত্র 450 টাকা। হ্যাঁ, 450 টাকা অফার প্রাইস, আজকে যা দিব সব অফার প্রাইসে।
450।
তারপর দেখাবো একটা আপনার কালামকারীর ভিতর, ঠিক আছে? এই পেট্রোলসের একটা কালামকারী,
তো বর্তমান সময় ভিউয়ার্স বাটিকের পাশাপাশি এই কালামকারী গুলো কিন্তু ব্যাপক চলে, ব্যাপক।
এই দেখেন সুতি মাল। হ্যাঁ, এটা হচ্ছে একদম পাক্কা ফ্রি সাইজের পিওর সুতি মাল এগুলো, একদম পিওর সুতি, এটাতে কোনো মিক্স নেই, সবাই পরতে পারবে এগুলো।
যত মোটা হোক লম্বা হোক।
এই যে হচ্ছে জামা, আর এই ওড়নাটা দেখেন, ওড়না হবে একদম পাক্কা 5 হাতের নামার জন্য সুতি ওড়না, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা
বাহ, আর এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
একদম পাকিস্তানি ডিজাইন,
আমরা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা অস্থির একটা ডিজাইন, অস্থির।
কালার হবে 4টা ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে? রেট পড়বে মাত্র 450, 450।
450।
তারপর দেখো একটা পাকিস্তানি লোনের ভিতর। আর যারা ভিডিওটা দেখছেন, ঠিক আছে, ফোন করলে তো দিব, অফারই দিতেছি। এবং দোকান আসলে, যারা দোকানে আসবেন তাদের জন্য আরো বিশেষ ছাড় আছে, ঠিক আছে? এই দেখেন ভাই পাকিস্তানি,
মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজিটাল লোন, সর্বোচ্চ ফ্রি সাইজ, কিং সাইজের।
হ্যাঁ কিং সাইজ এগুলো। এটা হচ্ছে জামাটা, আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে একদম পাক্কা 5 হাতের নামার জন্য।
এই দেখেন,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখানোর মতো দেখার মতো সুন্দর একটা থ্রি পিস দেখালাম। এক্সিলেন্স কালেকশন।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 480 টাকা। 480 টাকা পাকিস্তানি লোন মাত্র 480 টাকা।
পাকিস্তানি লোন 480 টাকা।
হ্যাঁ ভাই, 480 টাকা, অবিশ্বাস্য দাম আজকে সব দিয়ে দিন। তারপর দেখবো একটা আপনাকে পাকিস্তানি জরি লোন, ঠিক আছে? এই দেখেন পাকিস্তানি জরি লোন, এই দেখেন কালেকশন।
বাহ, পাকিস্তানি জরি লোন, এক কথা বলতে গেলে ওগুলোকে অনেকে ভার্জি লোন বলে।
বাড়ি লোন বলে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর,
গ্লিটারের কাজ করা।
ভার্জি লোন ভিউয়ার্স, ভার্জি লোনের বৈশিষ্ট্য হচ্ছে গ্লিটারের কাজ থাকে।
গ্লিটার।
আবার অনেকে প্রশ্ন করেন ভাই যে জরির কাজ, গ্লিটারের কাজ,
না ভাই, এগুলো উঠবে না ভাই, না এগুলো উঠবে না ভাই, এগুলো হচ্ছে একদম গ্লিটার। ওড়না দেখেন, একদম পাকা পাঁচ হাতের নামার জন্য।
আর অন্যটা হবে সেই একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
দাম পড়বে মাত্র 470 টাকা।
470 টাকা।
470 টাকা ভাই, এটা রেট কমাই দিছি আমরা, ঠিক আছে? কোম্পানি রেট কমাইছে, আমরা রেট কমাই দিছি, মাত্র 470। তারপরে হবে একটা পাকিজা, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ডের নাম হচ্ছে পাকিজা, এটা সবাই জানে, এটা বলার কিছু নাই। এই দেখেন
তো ভিউয়ার্স, এরপর যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বিশাল এক ব্র্যান্ড পাকিজা।
পাকিজা,
এটা কাপড়ের কোয়ালিটিও ভালো, রঙের গ্যারান্টিও আছে।
যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবে এগুলা, ঠিক আছে? কারোর জন্য কোনো বাধা নেই, যাদের এক ইঞ্চি একজনের লাগে তাদের জন্য এগুলো চলবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর বলা হয়, ঠিক আছে? মালের কালার ডিজাইন দেখেন, এটা হচ্ছে জামাটা, যেমন জামা তেমন ওনা। এই দেখেন ওনা, ওনা হবে একদম পাক্কা 5 হাতের নামাজ ওনা, আড়াই হাত বহরের। এই দেখেন ওনা, দেখতে পাচ্ছেন
তো ভিউয়ার্স, আপনারা অনেকে একটা কথা বলেন যে ভাই পাকিজা কি আসলে নামে চলে নাকি? এখানে নামের পিছনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু পাকিজা, পাকিজার লোগো টোগো সবকিছু দেওয়া আছে।
ভাই? আসলে এগুলা ভাই সব দেওয়া থাকে। হ্যাঁ, পাকিজার লোগো প্রত্যেকটা পাকিজার জামাতে এবং ওনাতে দেওয়া থাকবে, এটা মিস নেই। আমার মুখের কথা তারা আপনি বিশ্বাস করবেন না, এগুলো জামা লেখা থাকে, ঠিক আছে? দাম পড়বে মাত্র 620 টাকা, 620 টাকা, ঠিক আছে?
মাত্র 620 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো একটা ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? এই দেখেন ডিজিটাল জমজম যেটাকে বলি আমরা আর কি। এই দেখেন কালেকশন,
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা জমজম থ্রি পিস। বাহ, কালার বলি ডিজাইন বলি এগুলো আসলে একের মাল।
এগুলো ভাই কালার ডিজাইন হবে আপনাকে। এটা হচ্ছে জামা, এই ওড়নাটা দেখেন ভাই, ওড়না ভাই আরো বেশি সুন্দর ভাই।
কাপড়ের কালার কি বলবো ভিউয়ার্স, কোয়ালিটি একদম সফট।
এই দেখেন ভাই ওড়নাটা, এই দেখেন একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না,
বক্স করা চমৎকার একটা ওড়না, এক্সিলেন্স কালেকশন এগুলো।
মনে হয় এটা ফুটন্ত ফুল।
ঠিক আছে?
কোয়ালিটি একের।
এটার দাম পড়বে মাত্র 680 টাকা, 680 টাকা ভাই, 750 টাকার মাল ভাই মাত্র 680 টাকা।
680 টাকা।
তারপর দেখাবো ভাই একটা লোনের ভিতরে, এই দেখেন বিবেক লোন, ঠিক আছে?
এই দেখেন ভাই বিবেক, এটা কাপড় মানে গায়ে দিলে বুঝবো না যে কাপড় আছে না নাই।
বাহ, বিবেকের ভিউয়ার্স ডিজিটাল থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ এই দেখেন ভাই বিবেক একদম লেখা থাকবে, ঠিক আছে, গায়ে লেখা থাকবে বিবেক, ঠিক আছে। এই যে কালেকশন দেখেন,
বিবেকের চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস, চমৎকার।
এটা হচ্ছে কি আপনার জামা, আর এটা ওড়নাটা দেখেন ভাই,
এটা পাকিস্তানি অরিজিনাল যে বিবেক ওইটা।
এই দেখেন ভাই ওড়নাটা একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না,
সেই একটা ওড়না, চমৎকার।
ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র 720 টাকা। সারা গাউসিয়াতে ভাই 750 টাকা, 800 টাকা বিক্রি করে, শুধু আমাদের কাছে এটা মাত্র 720 টাকা, 720 টাকা।
720, 720।
তারপর দেখা হবে একটা আপনার বিন সাইজের ভিতর, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন,
পাকিস্তানি ডিজিটাল বিন সাইড থ্রি পিস। বাহ, এটা ফ্রন্ট মিডলে কাজ হবে।
হ্যাঁ ফ্রন্ট মিডলে কাজ করা, নিচে প্যানেল করা।
এই যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা, নিচে হচ্ছে লেস করা।
হ্যাঁ এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এই দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা হবে কি আপনার টার্সেল করা, ঠিক আছে, 5 হাতের পাক্কা নামার জন্য। এই দেখেন ওড়নাটা, এই যে পাক্কা 5 হাতের নামার জন্য, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, ওড়নার মধ্যে টার্সালও হবে।
হ্যাঁ ওড়না টার্সেল করা হবে। এটা রেট পড়বে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। পাকিস্তানি বিশাল বিন সাইড
পাকিস্তানি বিন সাইজ, হ্যাঁ মাত্র 700 টাকা অফার প্রাইস। তারপরে একটা গঙ্গার ভিতর নতুন একটা ডিজাইন আসছে গঙ্গার, ঠিক আছে। এই দেখেন,
গঙ্গা, এগুলো অরিজিনাল গঙ্গা।
গলায় কাজ করা, হ্যাঁ অরিজিনাল গঙ্গা এগুলা, গলায় কাজ করা এবং নিচে প্যানেলে কাজ করা।
গলার মধ্যে সুন্দর করে কাজ করা, প্লাস নিচের প্যানেলও চমৎকার করে কাজ করা।
হ্যাঁ আর এটা গঙ্গা চলে মূলত তার ওড়নার জন্য, ঠিক আছে। এটা ওড়নাটা দেখেন, কাপড় বা এগুলা কাপড় বলা লাগবে না, কি বললাম, কাস্টমার হাতে পাইলে বুঝতে পারবে এগুলা কাপড় কি।
না, কাপড়ের মানও তো ভালো।
এই দেখেন,
আর এটা ওড়না, বিশাল ওড়না।
এক ফুলের ভিতরে এগুলো ওড়না, খুবই সুন্দর ওড়না, ঠিক আছে। দাম পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750।
750।
তারপর দেখাবো একটা আপনার মান্নাতের, বর্তমানে মান্নাত হচ্ছে একটা ভাইরাল ড্রেস, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ভাই কালেকশন
বাহ, সিকোয়েন্স হবে।
ভাই মান্নাত, এগুলো মনে করেন যে একদম ফিনিশিং এর, ঠিক আছে।
বোরিং এর মধ্যে সিকোয়েন্স, বোরিং এর মধ্যে সিকোয়েন্স,
এই যে বোরিং এর মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ এটা ভাই হচ্ছে গিয়া মাত্র একটা কালার, একটা ডিজাইন, এমন ডিজাইন হবে কমপক্ষে 50টা ডিজাইন পাবেন 50টা কালারের, ঠিক আছে।
50টা।
এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই দেখেন ওড়না,
ওনায় কিন্তু কাজ করা থাকবে, বোরিং প্লাস সিকোয়েন্স।
যেমন জামায় কাজ করা তেমন ওড়নায় কাজ করা। এই দেখেন
ওড়নার মধ্যে বোরিং তো হবে, সেই সাথে হবে সিকোয়েন্সের কাজ, আর ওড়নাটা হচ্ছে বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না।
সিকোয়েন্স, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে, দাম পড়বে মাত্র 850 টাকা, মাত্র 850 এগুলা।
এই যে ওড়নার কাজ, অনেক সুন্দর করে সিকোয়েন্স বোরিং এর কাজ করা।
লাস্টে একটা জর্জেট দেখাবো, ঠিক আছে, বেশি কিছু দেখাইলাম না আজকে। এই দেখেন ভাই জর্জেটটা,
তো ভিউয়ার্স, যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালেকশন, জর্জেটের উপরে স্টোন ওয়ার্ক তো আছে, সেই সাথে আছে চিকেন কারির কাজ, জিরো সিকোয়েন্সের কাজ, নিচে বোরিং এর কাজ।
স্টোনে কাজ করা গলায়, নিচে বড়ি।
এটা একের মধ্যে কয়?
হ্যাঁ একের মধ্যে এটা পাঁচ, হ্যাঁ একের মধ্যে এটা পাঁচ, কারণ এটা কি বাদ দিম সব আছে এর মধ্যে, এভরিথিং অলরাউন্ডার এটা।
একের মধ্যে 5।
এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নারও বেশি সুন্দর।
ওনাটা দেখলে আর মাথা নষ্ট।
এই দেখেন ভাই ওড়না,
বাহ, ফুল ওড়না জুড়ে আরি কাজটা আছে ভিউয়ার্স, সেই সাথে আরি কাজের সঙ্গে মিলিয়ে আবার করা হয়েছে সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
একদম পাক্কা 5 হাতে সিকোয়েন্স, হ্যাঁ পাক্কা 5 হাতে।
ওনার কাজটা অনেক সুন্দর।
এই দিবে কাজ সুন্দর মানে কি এগুলো সবই সুন্দর। এগুলো কয় না কথা আছে না, মা যেমন হয় মাইয়া তেমন হয়, জামা যেমন অন্য সেম একই রকম। দাম পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ ভাই কথা লম্বা করে ঠিক আছে ভাই, সব দাঁত দেখানো সম্ভব না, ওই বললাম না আজকে একটু ফাঁক পাইছি তাই কিছু খালি আজকে ধারণা দিলাম,
সব আছে, আপনি যা চান থ্রি পিসের ব্যবসা করতে যা লাগে সব আছে আমাদের।
কিছু খালি ধারণা দিলাম, ঠিক আছে। বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নিয়ে নিবেন, কোনো সমস্যা নেই গা। বা যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন, তাও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর বাটিক, বুটিক্স, লোন এগুলো এভরিথিং যে সময় যত পিস লাগবে আপনাদের, যে কোনো ডিজাইন লাগবে খালি ফোন করে বলবেন, কোনো সমস্যা নেই কা। আমাদের দেওয়া সম্ভব, কারণ এগুলো হচ্ছে কি আমরা নিজেরা করি মাল, ঠিক আছে। তাই যা চাইবেন তাই পাইবেন, কোনো সমস্যা নেই কা। আর যা দেখছেন তাই পাইবেন। আছে ভাই অনেকে কয় ভাই ভিডিও দেখছি একটা ফাটায় আরেকটা, দেখছি একটা দোকানে এলে দেয় আরেকটা, এ কোনো বোকাবাগের কোনো কারবার নেই কা। যেমন দেখছেন এমন যদি না হয় না দোকানতে মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
ভিডিওর সাথে মিলাই দিবেন।
ভিডিও এক হাতে মোবাইল ধরবেন, এক হাতে কাপড় ধরবেন, সেম টু সেম মিলাই লইয়া যাবেন, কোনো সমস্যা নেই না, কোনো মানে আউট কোনো মানে ই করার কোনো ই নেই কা, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস দেখানোর অনেক বাকি, সব আমরা দেখাতে পারলাম না, সময় কম।
সব দেখানো সম্ভব না, সব দেখাইলে ভাই ঘন্টা ঘন্টা পার হয়ে যাবো।
এই যে একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা সুতির মধ্যে একটা চমৎকার থ্রি পিস, গায়ের মূল্য 900 টাকা দেওয়া, কিন্তু পাইকারি দাম 290 টাকা।
290 টাকা, মাত্র 290 টাকা।
এই যে থ্রি পিস গুলো, এই যে থ্রি পিস গুলো দেখানোই হলো না আপনাদেরকে, এগুলো সেমি ডিজিটালের মধ্যে সুতি থ্রি পিস, সারা বাংলাদেশ কাঁপানো কালেকশন ভিউয়ার্স।
দেখাইলামই না ভাই, এগুলা দেখানি হয় না এটা। হ্যাঁ তারপরে এই যে একটা এ প্লাসের, এই যে এ প্লাসের একটা থ্রি পিস, ঠিক আছে, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে ইবানি প্লাস, 400 টাকা। ডিজাইন তো সেই ডিজাইন।
অথচ দেখাই নি কা, অথচ এইটি বললাম সব দেখানো সম্ভব, আজকাল কিছু ধারণা দিচ্ছে আপনাদেরকে, দুই একটা কোয়ালিটি
হ্যাঁ, আমি চার ভাগের এক ভাগ আইটেম আপনাদেরকে দেখাতে পারলাম না, দেখাতে হলে একটা ফিল্ম হয়ে যাবে।
দেখানো পারলাম। হ্যাঁ
আপনাদেরকে আমি ট্রেইলার দেখালাম, সিনেমা দেখতে হলে ভাইদেরকে কল দেবেন, ভাইরা পুরো সিনেমা আপনাদেরকে দেখিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।